আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে বিকালে চলে আসলাম ছাদে কবুতরকে খাবার দেওয়ার জন্য। দেখেন এই যে কবুতর, এই যে আমার বাসার একটা গলা কষা বাচ্চা খাবার খেতেছে, আরেকটা বাচ্চা এই যে একটা বাচ্চা। এই তিনটা বাচ্চা মোটামুটি উড়ার মতন। তো এগুলাকে সেট দিতেছি আমি ফ্লাই করানোর জন্য। এই যে আমার বাসায় আরও কিছু কবুতর আছে, এগুলো উড়ে, আরও কিছু ভিতরে ঢুকে গেছে। এই যে ভিতরে, এই যে আমার একটা ঝাঁক নর, দেখেন এই নরটা আমার ভালো ফ্লাই করে অনেক। কিন্তু যে সমস্যাটা ফেস করতেছি আমি, এই যে এই ছাদটা, এই ছাদের উপরে কবুতর বসে পড়ে। আমার বাসা নিচে থাকার কারণে এই ছাদে বসে পড়ে। তো এই কারণে আমি কবুতর বেশি একটা উড়াইতে পারি না। তো যখন উড়ে মোটামুটি মাশাআল্লাহ ভালো উড়ে কবুতরগুলা। দেখেন প্রত্যেকটা কবুতর। এই যে একটা মাদি পানি খেতেছে, পানি খাইতে আইছিল। এই যে একটা মাদি দেখেন, মাদিটা ডিমে আছে যদিও, কিন্তু অনেক ভালো ফ্লাই করে। এই যে আমার কবুতর, এই যে ডিমে আছে, হ্যাঁ, এই যে কবুতর ডিমে আছে। এই যে আমার বাসার বাচ্চা উঠছে, রেসার বাচ্চা। তারপরে আপনার এই যে পাঙ্খি বাচ্চা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হইতেছে। পাঙ্খি বাচ্চা আছে, এগুলা তো সেট দিব না, এগুলো আর কি খাঁচায় থাকবে। তো সবাই।